এবারের হজের সফরে আমি যখন আসতেছিলাম, তো বিমানের ভেতরে একটা ছেলের সাথে আমার দেখা হয়েছে, যে বিমানের খেদমতে আছে, বিমান ক্রু। সে আইসা আমার নাম জিগাইছে, আমারে কয় তোমার নাম কি? ওর কাছে আমার নাম আছে, কারণ ওদের কাছে লিস্ট আছে যে এই বিজনেস ক্লাসে কারা কারা বসা আছে, ওদের খেদমত করতে হবে, তো খাতায় নাম আছে। কিন্তু আমাকে এসে জিজ্ঞেস করতেছে, তুমি কি Khalid Saifullah Ayubi? You are a Khalid Saifullah Ayubi? আমি বললাম হ্যাঁ, আমি খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। তা আমি জিজ্ঞেস করলাম, your name, তোমার নাম কি? কয় আমার নাম আলী। ওর নাম কি? আলী। তাই আমি খুশি হয়েছি, যাক খেদমতে একটা মুসলমান পাওয়া গেছে। দিলে দিলে ভিতরে ভিতরে খুশি হয়েছি। তো যখন সময় চলতেছে, ও আমার জন্য খাবার নিয়ে আসে, পানি নিয়ে আসে, জুস নিয়ে আসে, ওর সাথে একটু খাতির টাতির বাড়ছে আর কি। খাতির যখন বাড়ছে, তো আমার দাড়ি ধরে বলতেছে, you are a Sunni Muslim, তোমার দাড়ি দেখা মনে হয় তুমি সুন্নি মুসলিম, তুমি কি সুন্নি মুসলিম? তা আমি বুঝছি ও কি বুঝাইতে চায়। তাই আমি বললাম হ্যাঁ, I am a Sunni Muslim, আমি সুন্নি মুসলিম। তা আমি বললাম, you are a Sunni Muslim, তুমি কি সুন্নি মুসলিম? তো তখন একটা নিরাশা সহকারে একটা উত্তর দিতেছে, কয় না আমি মুসলিম না, আমি খ্রিস্টান। তো তুমি যে খ্রিস্টান, তো তোমার নাম আলী হইল কিভাবে? তখন ও বলতেছে, my grandfather is Muslim, আমার দাদা মুসলিম ছিল। আমার দাদা এবং দাদি এরা কি ছিল? মুসলিম ছিল। My grandfather is Muslim, আমার দাদা মুসলিম, আমার বাবাও মুসলিম ছিল, কিন্তু আমার মা খ্রিস্টান ছিল। এর মা হইল খ্রিস্টান। এর মা যখন খ্রিস্টান আর বাপ যখন মুসলিম, মুসলিম পিতার ঔরসে তার জন্ম হয়েছে। তো ওদের চার ভাইয়ের নাম ওর বাবায় খলিফাতুল মুসলিমিনদের নামে মিলায় মিলায় রাখছে। এক ছেলের নাম রাখছে আবু বকর, আর এক ছেলের নাম রাখছে উমর, আর এক ছেলের নাম রাখছে ওসমান, আর এক ছেলের নাম আলী, ওর নাম আলী। তো সে বলে যে আমার আব্বা তো, আমরা যখন ছোট তখনই আমার বাপ মারা গেছে। মারা যাওয়ার পরে বাবার তরবিয়ত থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি। এবার আমাদের দেখভাল শুরু করছে আমাদের মায়। মা আমাগরে খ্রিস্টান তরবিয়ত দেওয়াইছে এবং আমরা খ্রিস্টান খ্রিস্ট ধর্মকেই চিনেছি, শিখেছি এবং বিবাহ করেছি খ্রিস্টান। এরপর থেকে আমরা মুসলিম নাই, এরপর থেকে আমরা পারিবারিকভাবে এখন খ্রিস্টান হয়ে গেছি সব, কিন্তু দাদা মুসলিম ছিল।
ওর এই কথাটা আমাকে অনেক কান্দাইছে। আমি এই আকাশের উপরে একা একা, আমার ঘুম হারাম হয়ে গেছে। আমি এই 4.5-5 ঘন্টার জার্নি শুধু কাঁদছি আর চোখের পানি পড়ছে আর চিন্তা করছি, হায় রে, দাদা তো মুসলিম ছিল, কিন্তু নাতি এসে খ্রিস্টান হয়ে গেল। কালের ঘূর্ণি পাকে জমানার চক্করে দাদা ছিল মুসলিম, নাতি হলো খ্রিস্টান। আমরা তো এখন মুসলিম আছি, কিন্তু আমাদের নাতি অথবা নাতির ঘরের পুতির হালাত কি হবে, এটা আমাদের প্রজন্মের মুসলিমরা যদি চিন্তা না করে, তাহলে তার ঔরসে দেখা যাবে জন্মে ছিল মুসলিম, কিন্তু সে ইসলাম হারিয়ে বেঈমান হয়ে কবরে চলে গেছে। এবং এটা এখন এটা অহরহ যে মুসলিম হিসেবে জন্মাচ্ছে, নামের শুরুতে মুহাম্মদ থাকলেও ইসলাম বলতে তার ভিতরে কিছু নাই, অথবা জাতীয় পরিচয়পত্রে তার নামে মুসলিম লেখা থাকলেও এটা এই মুসলিম তো কাদিয়ানীদের পরিচয়পত্রেও লেখা আছে। কি ঠিক না ঠিক? কাদিয়ানীদের পরিচয়পত্র, কোমরের পিছনে একটা বালিশ দাও তো, কোমরে নিচে। তা এই এখন তো কাদিয়ানীদের পরিচয়পত্রেও লেখা আছে মুসলিম। তা কাদিয়ানীরা কি মুসলিম? কথা বলেন না কেন? মুসলিম। কিন্তু জাতীয় পরিচয়পত্রে কি আছে লেখা? মুসলিম। অথবা পাসপোর্টে তো লেখা আছে মুসলিম, কিন্তু তারা তো কাদিয়ানি। তার মানে কাদিয়ানি কাফের, এটা যদি কেউ সন্দেহ করে যে কাদিয়ানির কি আসলেই কাফের, তাহলে সেও কাফের হয়ে যাবে। ঠিক না বে ঠিক? কাদিয়ানি যে কাফের, এটা যদি কেউ সন্দেহ করে, সেও তার ঈমান নষ্ট হয়ে যাবে। এমনকি শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি তো ওনার ফতোয়া দিয়ে গেছেন, কাদিয়ানিকে যারা কাফের বলবে না তারাও কাফের হয়ে যাবে। কাদিয়ানিকে যারা কাফের বলবে না তারাও কি হয়ে যাবে? বলেন তাহলে কাদিয়ানিরা কি মুসলমান না কাফের? তোমরাও কও, কাদিয়ানিরা কি মুসলমান না কাফের? কাফের। তো এই যে ওদের পরিচয়পত্রে তো লেখা আছে মুসলিম, ওদের পাসপোর্টে লেখা আছে মুসলিম, কিন্তু আসলে ওরা কি? শাহবাগীদের সাথে যারা চলাফেরা করে, শাহবাগী মতদর্শে যারা নিজেদের জীবন গঠন করছে, আমাদের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে যেগুলো আসাদনুর মার্কা হয়ে গেছে, এগুলোর নামে শুরুতে তো মুহাম্মদ আছে, অথবা জাতীয় পরিচয়পত্রে তো ওরা মুসলিম হিসেবে পরিচয় আছে, আসলে ইমান নষ্ট করে নাস্তিক হয়ে গেছে। অথচ ওদের বাবাও মুসলমান, ওদের মাও মুসলমান, ওদের দাদাও মুসলমান, ওদের দাদিও মুসলমান।
এই তো দিন যাইতেছে, ধীরে ধীরে মুসলিম ঘরে বেঈমানের জন্ম শুরু হয়ে গেছে। মানুষের ভেতরে এ দেখেন ইবাদতের আগ্রহ, এটা দিন যাইতেছে বাড়তেছে না কমতেছে? বলেন আওয়াজ করে, বাড়তেছে না কমতেছে? গুনাহের যে ছড়াছড়ি দিন যাইতেছে, এটা কি কমতেছে না বাড়তেছে? এইভাবেই মানুষের মূল্য ও জমানার মূল্য কমতেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুল কুরুনি কারনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন যে সবচেয়ে উত্তম জমানা হলো আমার জমানা, নবীজির জমানাটা সবচেয়ে উত্তম জমানা। ওই জমানায় ঘরে ঘরে সাচ্চা পাক্কা মুসলমান ছিল, ঘরে ঘরে মুসলমান যারা মুমিন যারা ছিল এরা ছিল পাক্কা। কত পাক্কা মুমিন ছিল যে এদের একজন পাক্কা মুমিনকে যদি একদিকে রাখা হয় আর সারা দুনিয়ার সব মুমিন যদি আর একদিকে রাখা হয়, নবীর যুগের একজন মুমিনের মূল্য কেয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল ইমানদারের চাইতে বেশি দামি, সকল ইমানদারের চাইতে বেশি দামি। এই যে হালাত তাদের ছিল, এইটা হলো জমানায় নবুয়তের তারা কাছাকাছি ছিল, নবীর যুগের কাছাকাছি ছিল। এ কারণে আমাদের এক বুজুর্গ ছিলেন হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, একদিকে হাফিজুল হাদিস, বড় মুহাদ্দিস ছিলেন, হাফিজুল হাদিস অনেক বড় মুহাদ্দিস ছিলেন একদিকে, আবার তিনি চিকিৎসকও ছিলেন, মুহাদ্দিস সাহেবও ডাক্তার সাহেব, মানে মুহাদ্দিস সাহেবও আবার ডাক্তার সাহেবও ছিলেন। এবং এই পৃথিবীতে সর্বপ্রথম যারা সার্জারি চিকিৎসা শুরু করে, সার্জারি চিকিৎসা কিন্তু আগে ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, এই বিশ্বযুদ্ধ যেগুলো হয়েছে ওই সময় যে মানুষ যে হতাহত হয়েছে, ওই যুগেও কি ছিল না, সার্জারির এত ব্যাপক প্রচলন ওই সময় ছিল না। তবে কিছু কাটা ছিঁড়া শিলি দেওয়া এগুলো শুরু হয়েছে যেই যুগে, প্রথম যেই যুগে কিছু শুরু হয়েছে ওই সময়ের মানুষ ছিলেন হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। বলা হয় উনি প্রথম অপারেশন বিদ্যা মানুষকে শিখাইছেন, অপারেশন উনি শুরু করছেন।
আশ্চর্য অপারেশন ছিল ওই জমানার অপারেশন তো এত সুন্দর থিয়েটারও ছিল না তখন। এখন অপারেশন থিয়েটার, কত লাইট লুইট লাগান না, এসি লাগান না, কত সুন্দর আয়োজন করে এখন থিয়েটার, অপারেশন থিয়েটার। এখানে অত্যাধুনিক অস্ত্র, একজনের দেহে যে অস্ত্র পাচার করা হয়েছে এই অস্ত্রটা এমনও আছে যে যারা অধিক পরিমাণে অর্থ ব্যয় করে অপারেশন করে তারা ওই আরেকজনের দেহে পাচার করেছে এমন অস্ত্র তারা নিজের দেহে পাচার করে না। তারা বলে যে আমাদেরকে একেবারে কারোর দেহে পাচার করা হয় নাই, অস্ত্রোপচার হয় নাই যে অস্ত্রগুলা, সেইটা দিয়া আমাদেরকে অপারেশন করবা। এত আধুনিকতা এখন। আর ওই সময় তো ধারালো ব্লেড দিয়া কাটটা অপারেশন করে আলাইত। এই গ্রামে গঞ্জেও এক সময় ধারালো ব্লেড দিয়া ফুরা টুরা কাটতে দিত, ঠিক না? এত থিয়েটার মিয়েটার ছিল না কিছু, যে বড় এক ফুরা হইছে, এটা গ্রামের হাতুড়ি ডাক্তার কি করতো, ব্লেড দিয়া কাটটা সরাইয়া এই ডেটল টুটল দিয়া ধুইয়া ওষুধ দিয়া ব্যান্ডেজ করে দিয়ে দিত যে যাও গা, বাস। এইরকম ছিল তো আগের অপারেশন। এই হাকিম তিরমিজি ওই সময় প্রথম অপারেশন করতেন। আশ্চর্য, ওই সময় রুগীগুলাও ভালো ছিল। এখনকার রুগীরে তো অজ্ঞান করা লাগে তারপরে অপারেশন করে, তাই না? অজ্ঞান কইরা অপারেশন করতেছে। রুগী যখন অপারেশন হয় তখন সে এটা টের পায় না যে হের অপারেশন হয়েছে। যে আমারে তিনবার অপারেশন করছে, এই তিনবারই আমাকে এই অজ্ঞান করে লইছে, অজ্ঞান করে তারপরে অপারেশন করছে। হাকিম তিরমিজি যে অপারেশন করতেন উনি অজ্ঞান টজ্ঞান করতেন না কোনো, ডাইরেক্ট কাটা শুরু করে দিতেন। তবে কাটার আগে উনি নিজে রুগীর সামনে কোরআন তেলাওয়াত করতেন। ওনার কোরআন তেলাওয়াত শুনলে রুগীর ইমান বাইরে যেত। উনি জিকির করতেন, তো রুগীও জিকির করত। তো হাকিম তিরমিজি রুগীরে বলতেন, তুমি আল্লাহর প্রেমী জিকিরে মশগুল হয়ে যাও। তো রুগী জিকিরে মশগুল হয়ে যেত। যখন জিকির খুব মানে মজার জিকির রুগী শুরু করে দিত, ওই সময় উনি আস্তে করে অপারেশন করে ফেলাইতেন। রুগী টেরও পাইতো না যে আমার অপারেশন হইতেছে, হে জিকিরে মশগুল রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি যখন নামাজে দাঁড়াইছে তখন যুদ্ধের মাঠে ওনার পায়ে বিধা তীর সাহাবীরা টাইনা খুলে আলাইছে। হযরত আলী নামাজ শেষ করে কয়, আমার তীর কো পায়ে লাগছিল যেটা? কয়, নবীজি বলছে তুমি নামাজে যখন দাঁড়াইবা টাইনা খুলতে, তুমি নামাজে খাড়াইছো না, তখন আমরা টাইনা খুলে আলাইছি। তার মানে নামাজরত আলীর পায়ের ভেতর থেকে তীর খোলা হয়েছে, হযরত আলীর খবরও নাই। জিকির করতেছে, অপারেশন চলতেছে, এরকম হইতো।
صلى الله عليه وسلم خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মৌলানা আব্দুর রহমান ফরাইজি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত সুকুন্দি ঝালখালি তালিমুস সুন্নাহ দারুল উলুম মাদ্রাসায় ইসলাহি মাহফিলের উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা এই বৃষ্টি কাদার মৌসুমে আল্লাহ তাআলা আমাদেরকে ন্যাক মজলিসে, নসিহতের মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে দিনই কথা শোনার জন্য বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি শুকরিয়া আদায় করি, মোহাব্বতের সাথে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ। মৌলানা আব্দুর রহমান ফরাইজি রহমতুল্লাহ আলাইহি অত্র মাদ্রাসার সভাপতি চেয়ারম্যান সাহেব, ওনার সাথে এক আত্মিক মোহাব্বত ভালোবাসা ওনার ছিল। সেই ভালোবাসার কারণেই উনিও ফরাইজি, চেয়ারম্যান সাহেব আছে না? হ্যাঁ। তা উনিও ফরাইজি রহমতুল্লাহ আলাইকে, আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইকে দিল দিয়ে মোহাব্বত করতেন, ভালোবাসতেন, আর উনিও ওনাকে ভালোবাসত। এই দুই ভালোবাসা একত্রিত হওয়ার কারণে এই মাদ্রাসার অস্তিত্ব হয়েছিল খুব সহজে। আব্দুর রহমান ফরাইজি রহমতুল্লাহ আলাই নাই, আজকে দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু ওনার কীর্তি, ওনার একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা এখানে দাঁড়িয়ে আছে। এই মাদ্রাসার এলাকাবাসী মাদ্রাসার কদরদানি করে, মোহাব্বত করে, ধীরে ধীরে নির্মাণ কাজ চলতেছে, সব কিছুই ধীরে ধীরে বাড়তেছে। আমার আগে থেকেই ওনার সুযোগ্য সন্তান মুফতি লুৎফুর রহমান ফরাইজি দামাত বারকাতুহুম, আমার সাথে তো ওনার মহাব্বতটা অনেক গভীর, যে মহাব্বতের কারণে ওনার সাথে প্রতি মাসে যত দেখা হয় অত অন্য আরেকজনের সাথে দেখা হয় না, কখনো সপ্তাহে দুইবারও দেখা হয়। এই মোলাকাত আর ওই সাক্ষাৎ থেকে বারবার উনিও বলেন যে আব্বার প্রতিষ্ঠিত মাদ্রাসা, কিন্তু একটা গতি, যে গতি এখানে আসা দরকার ছিল উন্নতির, সেটা হইতেছে না, আপনাদের যাতায়াত বাড়ান দরকার। এই রকম আলোচনার থেকেই আজকে আকস্মিকভাবে এখানে আসার এই এরাদার সূত্রপাত। দুই দিন আগে মাত্র সিদ্ধান্ত হয়েছে যে আসব। তো প্রোগ্রামটা বাইরে হবে এমনও কথা ছিল না, উদ্দেশ্য ছিল নতুন মসজিদের ভেতরেই আপনারা বসবেন, আপনাদের সাথে কিছু কথা হবে। গরম খুব বেশি, আর আল্লাহ পাকও পরিবেশ এখন বৃষ্টি নাই, একটা রহম করছেন, তাই আপনাদেরকে নিয়ে বাইরে বসার সুযোগও হয়ে গেছে। মৌলানা ইন্তজাম করছেন বাহিরে, আপনারা বসে গেছেন। কিছু কথা বলবার জন্য আমি আপনাদের সামনে বসে গেছি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করুক। আপনারা দোয়া করুন, বলেন আমিন। খুব সংক্ষেপে কিছু কথা। দিন যাইতেছে, মানুষের দিনদারি পরহেজগারির অবনতি হইতেছে, ইমানের অবনতি হইতেছে, বাহ্যিকভাবে দুনিয়া ডিজিটাল হইতেছে, বাহ্যিকভাবে রাস্তাঘাট, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, কত কিছু, ইলেকট্রনিক্স মিডিয়া সব এখন অনেক উন্নত হইতেছে। কিন্তু ধীরে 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 মুসলমানদের আসল পুঁজি যেটা, ইমান আমল, নেক জিন্দিগি, ইমানদারি, মুসলমানি, এটা দিন যাইতেছে আর এইটা অধপতন হইতেছে, কমজোরি আসতেছে, মানুষের মূল্য ধীরে ধীরে কমতেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই গেছেন এটা, যে তোমরা যত কিয়ামতের দিকে যাইবা তত ইমানি জিন্দিগির অধপতন হইতে থাকবে, মানুষের দিনদারি দুর্বল হইতে থাকবে, ধীরে ধীরে মানুষের মূল্য কমতে থাকবে। দিন যাইতেছে, মানুষের মূল্য ধীরে ধীরে খালি কমতেছে, মানুষের হ্যাঁ, কদর, আল্লাহর কাছে মুমিনের যে কদর আগে ছিল সেটা দিন যাইতেছে আর কমতেছে, ধীরে ধীরে কমতেছে। এটার কারণ হলো আমাদের মূল পুঁজি নষ্ট হয়ে যাইতেছে, তো এই কারণে আমাদের মূল্যও নষ্ট হয়ে যাইতেছে। আগের জমানার মানুষের মূল্য অনেক বেশি ছিল। জমানা যত নবীজির জমানার থেকে দূরে যাইতেছে, তো আমাদের ভেতরে দিনদারি পরহেজগারি কমে যায়, আমরা কেয়ামতের কাছাকাছি যাইতেছি। তো জমানা যত জমানায় নবুয়ত থেকে দূরে সরতেছে, তত আমাদের ভেতরে গুমরাহির অন্ধকার ছেয়ে যাইতেছে, গুমরাহির অন্ধকার ছেয়ে যাইতেছে। এজন্য এটা কিন্তু দুশ্চিন্তার বিষয়। অন্ধকার হইলে অন্ধকার থেকে মুক্তি পাইতে, আলো জ্বালাইতে কত আয়োজন আমরা করি। ইমানি জিন্দিগির অন্ধকার যত বাড়বে, আলো তো বাড়ানো দরকার। আলো বাড়ানো দরকার না? আলো না বাড়াইলে তো হক বাতিল বোঝার যোগ্যতা সমাজের মানুষের ভেতরে আসবে না। তা যদি এরকম গুমরাহি বাড়তে থাকে, তো প্রজন্মের ইমানদাররা বেঈমান হয়ে যাবে।